নমস্কার, welcome back to my channel Putuljana simple ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো বাঙালির অত্যন্ত প্রিয় সরষে ইলিশ। তোমরা তো অনেকেই অনেক রকমভাবে সরষে ইলিশ খেয়েছো, একবার আমার মতো করে ট্রাই করে দেখতে পারো। প্রথমেই আমি এখানে রেসিপির জন্য 4 পিস ইলিশ মাছ নিয়েছি। মাছটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর মাছটা যেহেতু বড় সাইজের ছিল তার জন্য পেটের মধ্যে কিন্তু ডিমে ঠাসা ছিল। তো এখন আমি মাছের মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে মাছটাকে ভালো করে মেখে নেব। এখন একটা মশলার পেস্ট রেডি করব। তার জন্য এখানে একটা বাটির মধ্যে দিয়ে দিলাম 2 চামচ পরিমাণে হলুদ সর্ষে আর দেবো 2 চামচ পরিমাণে কালো সর্ষে। এখানে আমি সর্ষের পরিমাণটা কিন্তু সমান সমান নিয়েছি। আর দিয়ে দেবো দুটো কাঁচা লঙ্কা আর 1 চামচ পরিমাণে নারকেল কোড়ানো। অনেক সময় দেখবে সর্ষের যে কোনো রেসিপি রান্না করতে গেলে রেসিপি কিন্তু তেতো হয়ে যায়, তো সেক্ষেত্রে 1 চামচ নারকেল কোড়ানো দিয়ে দিলে রেসিপির টেস্টটাও কিন্তু দুর্দান্ত আসে আর রেসিপিটাও কিন্তু তেতো হবে না। এখন মশলার মধ্যে জল দিয়ে দিলাম। মশলাটা ভালো করে একটু নেড়ে চেড়ে এটা 5 মিনিটের জন্য ভিজিয়ে রেখে দেবো। আর এদিকে একটা বাটির মধ্যে দিয়ে দিলাম 1 চামচ হলুদের গুঁড়ো, হাফ চামচ দিলাম লঙ্কার গুঁড়ো আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণে লবণ। এখন এই গুঁড়ো মশলার মধ্যে একটু জল দিয়ে মশলাটাকে ভালো করে আমি গুলিয়ে নেব। তো তোমরাও একবার এইভাবে এই ইলিশ মাছের রেসিপিটা ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। এখন এই মশলাটা মিক্সির মধ্যে দিয়ে আরও কিছুটা জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে।
এখন রান্নাটা শুরু করব। প্রথমেই গ্যাসটা অন করে দিলাম। গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলেই করতে হবে। ফোড়নে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম 1 চামচ পরিমাণে কালো জিরে। এখন এই লঙ্কা আর কালো জিরেটাকে একটু ভালো করে তেলের সাথে ভেজে নিতে হবে। তো দেখো লঙ্কা আর কালো জিরেটা ভাজা হয়ে এসেছে, সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো ওদিকে যে লঙ্কা আর হলুদটা জলের মধ্যে গুলিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। এখন এটাকে ভালো করে মিনিট পাঁচেক নাড়াচাড়া করতে হবে। মিনিট পাঁচেক নাড়াচাড়া করার পর দেখবে এই মশলাটার ওপর থেকে সুন্দরভাবে তেল ছেড়ে আসছে। যখন এই মশলা থেকে তেল ছাড়বে তখন ওই লবণ আর হলুদ মাখিয়ে রাখা ইলিশ মাছগুলো এর ওপরে দিয়ে দিতে হবে। আর সেই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে রাখতে হবে। এখন ইলিশ মাছগুলো একে একে এই মশলাটার ওপরে দিয়ে দেবো। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু অবশ্যই করে একেবারে লো করে দেবে। তারপরে এটাকে ঢাকা চাপা দিয়ে 5 মিনিটের জন্য আমি হতে দেবো। 5 মিনিট পরে এখন ঢাকনাটা খুলে দিলাম। আর মাছগুলোকে এখন আস্তে আস্তে অপর সাইডটাও উল্টে দিতে হবে। যারা ইলিশ মাছ ভেজে রান্না করো তারা কিন্তু একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। এই প্রসেসে রান্না করলে তাহলে কিন্তু আর ইলিশ মাছ আলাদা করে ভাজার প্রয়োজন পড়বে না। তো দেখো মাছগুলোকে আমি আস্তে আস্তে উল্টে দিলাম। আর এইভাবে রান্না করলে টেস্টটাও কিন্তু খুব ভালো আসে। এখন ঢাকা চাপা দিয়ে আরও 5 মিনিটের জন্য হতে দেবো। আবারও 5 মিনিট পরে এখন ঢাকনাটা খুলে দিলাম। আর দেখো এখানে কিন্তু মশলা থেকে সুন্দরভাবে তেল ছেড়ে দিয়েছে আর মাছগুলোও হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এখন মাছগুলো হালকা করে একটু নেড়ে দিলাম। হালকা করেই নাড়তে হবে, না হলে মাছগুলো ভেঙে যেতে পারে। আর ওইদিকে যে সর্ষের পেস্টটা আমি রেডি করে রেখেছি, এখন ওই পেস্টটা এই মাছের ওপর দিয়ে দিলাম। আর সাথে মিক্সি ধুয়ে কিছুটা জলও দিয়ে দেবো। কিছুটা বলতে এখানে আমি আরও একটা বড় কাপের 1 কাপের মতো জল দিয়ে দিলাম। আর এই সময় যদি লবণের প্রয়োজন হয় তো লবণটা দিয়ে দিতে পারো। আমি তো আগেই মশলার সাথে লবণটা গুলে রেখেছিলাম, যার জন্য আর লবণের প্রয়োজন নাই। এখন মাছগুলো একটু হালকা করে নেড়ে চেড়ে দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে 5 থেকে 7 মিনিটের জন্য হতে দেবো।
7 মিনিট পরে এখন ঢাকনাটা খুলে দিলাম আর দেখো কালারটা কিন্তু বেশ ভালোই এসেছে। এখন মাছগুলো একটু হালকা করে নেড়ে চেড়ে এর মধ্যে আমি দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা। তোমরা যদি ঝাল বেশি খেতে চাও সেক্ষেত্রে লঙ্কার পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। আর দিয়ে দেবো 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণে কাঁচা সর্ষের তেল। এখন মাছগুলো হালকা একটু নেড়ে চেড়ে এটাকে ঢাকা চাপা দিয়ে আরও 5 মিনিটের জন্য রান্না করে নিতে হবে। 5 মিনিট পরে এখন ঢাকনাটা খুলে দিলাম আর এখানে কিন্তু সরষে ইলিশ একেবারেই রেডি। তো তোমরাও একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো আজকের রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।